এই যে আমরা কার্তিক ঠাকুর ফেলতে যাচ্ছি, এই যে কত জন মিলে, এই একটা গাড়ি, এই একটা গাড়ি, আর ম্যাটাডোরটা কি আছে? <laughs> ম্যাটাডোরটা কি আছে? এই যে এই ম্যাটাডোরে না, এই ম্যাটাডোর যাবে না, আমরা তো নাচছি ম্যাটাডোরে যাব বলে। সব কার্তিক ফেলতে যাচ্ছি, কি অবস্থা দেখুন, সারা রাস্তা লোকে লোকারণ্য হয়ে গেছে।
এই এইটা খুলতে বলে, এইটা
এই বাড়ির মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে কার্তিক ঠাকুর ফেলতে। এই আমি তো জানি ম্যাটাডোরে, আমি ভাবছি খুব ম্যাটাডোরে আনন্দ করতে করতে যাব।
উঁচু তো ঠাকুর লম্বা।
এ আমার কাছে দাও, আমার কাছে দাও কার্তিককে।
না, এখানে বসবে না, ওই সামনে গাড়ি যাচ্ছে, মনে হচ্ছে যেন কোন যাত্রীর গাড়ি যাচ্ছে।
কার্তিক পুজোর জন্য আমাদের একটা মিট মানে পিকনিক হয়, কমিটির সদস্যরা সব পিকনিকটা করি। তো রবিবার দিন আমাদের ওই পিকনিকটা ছিল সকালের দিকে, মানে দুপুরবেলায়, বিকেলের মধ্যে সব কমপ্লিট হয়ে গেল। তখন ঠিক হলো আমাদের একটা প্রিয় কাকা, অমরা কাকু আর কাকিমা, খুব প্রিয় দুই মানুষ, তো তার মেয়ের নতুন বিয়ে হয়েছে, তার বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা। তো আমরা সবাই মিলে পাড়ার যত সব কমিটির সবাই ছিলাম, ছিলাম কমিটি না থাকলেও অনেকেও আছে, সবাই মিলে গেলাম যে কার্তিক ঠাকুর ফেলা হবে। কিন্তু নতুন বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ করেছে, তো তার শাশুড়ি কীরকম হবে, তার বাড়ি কীরকম হবে আমরা কিছু সেরকম জানতাম না। কাকিমাও খুব ভয় পাচ্ছে যে কি জানি ওরা সবাই মিলে তোমরা যাচ্ছ, ওরা মেনে নেবে তো কিছু। কেন কি কিছুদিন আগে কে মারা গেছিলো, তার অসহজ কাজ মিটেছে, তো মিটে গেছিলো সেটা আমরা জানতাম। তারপরে যাই হোক, তাদের তো আনন্দের সময় না, কিন্তু আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম কি জানি কীরকম হবে। তো অন্ধকারের মধ্যে ওদের বাড়ির ওখানে পৌঁছে গেছি, কিন্তু আমরা দাঁড়িয়েছি অন্ধকারের মধ্যে যাতে কেউ না বুঝতে পারে। কিন্তু দুটো গাড়িতে করে গেছি, পাড়া প্রতিবেশীরা সবাই আলোচনা করছিল। তো আমরা একটা মানে একটা অন্ধকার জায়গায় দাঁড়িয়ে কিছু ফটো টটো তোলা হলো। তো এই যে আমি বলছি, কে তো তুমি তোমার বাবা মার কাছে যাবে, ভিডিও করব কি?
হাসছে কে তো বাবা, মা বাবার কাছে যাচ্ছে কে তো?
সবাই ডাকছে মৌদি এখানে এসো, মৌদি এখানে ফটো তুলছি, ওখানে ফটো তুলছে, মৌদি এদিকে এসো। তো যাই হোক, যেটুকু পারলাম ভিডিওতে তুলে ধরলাম। তো খুব আনন্দ করতে করতে গেলাম। কাকিমা ওই বাড়িতে বসে বসে চিন্তা করছে কি জানি কি হলো, আমাদেরও কিন্তু এখন ভয় ভয় চলছিল।
তারপরে কার্তিক ঠাকুরকে সবাই বলছিল যেন কার্তিক সব কিছু ঠিকঠাক হয়। তো যাই হোক, তো ও আমরা আস্তে আস্তে ওখানে পৌঁছাচ্ছি। তো মিষ্টি টিষ্টি আনা হয়েছে, আনতে গেছে বলে একটু ওখানে দাঁড়িয়েছিলাম। চকলেট, চিপস যা যা কার্তিক ঠাকুরকে দেওয়া হয় সবই আনা হয়েছে, কিন্তু মিষ্টিটা কেনা হয়নি। তো আমরা বললাম যাও মিষ্টিটা কিনে নিয়ে আসো। দাদা ভাইরা সব গেল মিষ্টিটা কিনতে। আর তার মধ্যে আমরা এখানে সব ফটো টটো তুলছি, অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছি। ফোনে ক্যামেরা মানে ফোনে লাইটগুলো সব জ্বালিয়ে নিয়েছি, দিয়ে ক্যামেরা করছি। তো যাই হোক, একটা এই যে এটা একটা ব্রিজের মতো, তার উপরে দাঁড়িয়েছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের। দেখুন চতুর্দিকটা কীরকম অন্ধকার। এটা হচ্ছে ভট্টনগর, লিলুয়া ভট্টনগর ঝাউতলা, ওখানে গেছিলাম। বাড়ি থেকে খুব একটা দূর না, গাড়িতে করে দশ পনেরো মিনিটের রাস্তা। এটা হচ্ছে ও জেঠুর মেয়ে, এটা একটা কাকুর মেয়ে, লাল চুড়িদার পরে আছে। ওই আমাদের ওই বাড়িটা চিনতো। তো যাই হোক, বোনের শ্বশুর বাড়ি বলে কথা, ও চিনতো, ওই নিয়ে যাচ্ছে আমাদেরকে সঙ্গে করে। আর এই যে কার্তিক চলছে বুবুর কাঁধে। তো আমরা সব যাচ্ছি, কিন্তু খুব অন্ধকার রাস্তাঘাট, আর রাত্রিরও হয়েছে। তারপরে আমরা গিয়ে কার্তিক ঠাকুরকে ওদের গলিটা, বাড়ির গলিটার সামনে দাঁড়িয়ে আমরা সব বলা বলি করছি, তোমরা সব ঢা ইয়ে ঢাকটা আনতে ভুলে গেছিলাম বলে ওই একটা ছোটদের, ওটাকে কি বলে, যাই হোক ওই একটা বাদ্যযন্ত্র বাজানো হচ্ছিল। আর এই বৌদি তো পারদর্শী ঢাক বাজাতে। তো যাই হোক, এবার এরকমভাবে আমি আবার বলছি বোম টোম ফাটাও যাতে ওরা দরজা খোলে। তখনও ওরা দরজা টরজা খোলেনি, ওরা আবার কোথায় বেরোতে মানে বেড়াতে বেরোচ্ছিল, ও ওর বর, শাশুড়ি আর যা, চারজন মিলে। তো এই বাজির আওয়াজে ওই যে দরজা খুললো, খুলে ওর মাও কিচ্ছু বলেনি ওকে যে আমরা কার্তিক ঠাকুর ফেলতে আসছি বা কিছু, কিচ্ছুই জানে না কেউ। তো আমরা আসাতে ও তো বুঝতে পারছে না এত লোক। যাই হোক, লাইটটাও জ্বালালো বাড়ির। আমরা বলছি ওরে অন্ধকারে ও তো অবাক হয়ে দেখছে, সবে বিয়ে হয়ে গেছে আর এত আমাদেরকে সব দেখছে, এত লোকজন, আনন্দও যেরকম হচ্ছে একটা ব্যাপারও বুঝতে পারছে না কি হচ্ছে। তো তারপরে আমরা বললাম ওরে লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাতে দেখতে পেলো কার্তিক ঠাকুর। আমরা বললাম তোদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে এসছে।
এই যে আমরা এখানে আবার কিছু ফটো টটো তুলছি, আর ওদিকে ইয়ে করা হচ্ছে, বাজি পোড়ানো হচ্ছে। যত বাজি ছিল আরেকটু সেই সব বাজিগুলোকেও নিয়ে আসা হলো, মানে কত বাজি কেনা হয়েছিল এবছরে। তো সমস্ত বাজিগুলোকে সবাই রং মশাল, তারপরে ওই চকলেট বোম এগুলোকে ফাটানো হচ্ছিল। এবার এই যে ওর শাশুড়ি আসছে, ওই দেখুন, ওই দেখুন ভোগ নিয়ে আসছে, খিচুড়ি ভোগ হয়েছে এখানে কোথায়, তো ওই শাশুড়ি আসছে। আর আমরা ভাবছি ওর বরের সঙ্গে মুখের বরকে দেখেছিলাম, যেহেতু জগদ্ধাত্রী পুজোয় গেছিল, আমরা বলছিলাম যে ওর বরের সঙ্গে মুখের মিল আছে, ননদ টনদ হবে। তা আমরা আবার রাস্তাটা গার্ড করে দাঁড়িয়েছিলাম, তো রাস্তাটা সবাইকে বললাম সরো যা, উনি আসছেন। তো হ্যাঁ ওই বাড়িতেই ঢুকলো, কেন কি একদম ওর বরের মতনই দেখতে। অতটা অল্প বয়স শাশুড়ি বুঝতে পারি না, আমরা ভেবেছিলাম একটু বয়স্ক শাশুড়ি। তারপরে দেখলাম গিয়ে শাশুড়ির তো ভীষণ আনন্দ, আমরা ভয়ও পাচ্ছিলাম যে এখনও শাশুড়ি এলো না। তারপরে বললে এই ইয়ে বললো, রিনি বললো যে ওই আমার শাশুড়ি, উনি আমার শাশুড়ি মা। তখন সে শাক টাক বাজিয়ে এত আনন্দ পেয়েছে, ছেলে আর ছেলে বৌমাকে বলছে কার্তিকটাকে তোল, কার্তিক এসছে বাড়িতে, কার্তিককে তোলো। তো ওই কার্তিককে তোলা হচ্ছে, ছেলে আমরা বলছি কে তো, কে তোর মা আর বাবা, কার্তিকের বাবা মা এরাই, এই যে বাবা আর মা, এরাও খুব ছোট ছোট। তো যাই হোক ওদেরকে ওরা নিয়ে গেল কার্তিক ঠাকুরকে। তারপরে আমাদেরকে তো জোর জবরদ মানে জবরদস্তি, আমি কথাও আটকে যাচ্ছে। ওরা কার্তিক ঠাকুরকে ভেতরে নিয়ে গেল। এই যে নারায়ণদা, নারায়ণদার বউ সবাই আছে, বাবুর বউ সব আছে, রাজুর বউ, এই যে বৌদি, সবাই মিলে। যাই হোক মনীষা, ওরা পাখি পুষেছে, আমারও এরকম পাখি ছিল, অনেকগুলো পাখি ছিল, ওই বুবুদের কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম, সাত জোড়া না আট জোড়া। তারপর প্রচুর বাচ্চা টাচ্চা হয়েছিল, ওদের জন্য বিরাট বড় আমার এখানে একটা খাঁচার মতো করা হয়েছিল, বিশাল বড়। তো যাই হোক এবার বাড়িতে ঢুকলাম। এই যে কার্তিকের বাবা আর মা, বাবা বাবাকে বলছি মুখটা তোলো, তারপরে মুখ তুললো। ও তো ফর্দ দেখছে, তাই জন্য সবাই হাসাহাসি করছে, ও ফর্দ দেখছে, তাহলে কি আরও কিছু যোগ করব? তারপরে এই কবি পিসি বলছে অনলাইনে সব পাঠিয়ে দিও। হ্যাঁ, তো আমরা খুব আনন্দ হই হুল্লোড় করছিলাম। তারপরে ওর শাশুড়ি মা অনেক মিষ্টি টিষ্টি নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তোমাদের খেতে হবে, সাজিয়ে গুছিয়ে দেবে। এত লোকজন আমরা গেছি, আমরা বললাম না না কিচ্ছু না, আমরা আপনি প্যাকেটটা ধরে দাঁড়িয়ে থাকুন, আমরা একটা করে করে মিষ্টি নিয়ে খেতে খেতে চলে যাব। তাই জন্য ওই যে শাশুড়ি কত আনন্দ পাচ্ছে দেখুন। আমাদের মানে আমরা ভয়ে ভয়ে ছিলাম, কীরকম দেখুন কতটা পুরো চেঞ্জ একদম। তো আমাদেরও খুব ভালো লাগছিল সেই সময়। তো অনেকক্ষণই বসেছিলাম। তারপরে এই একটা করে মিষ্টি সবাই তুলছে আর কোল্ড ড্রিঙ্কস, ওর যা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, দিয়ে খেয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। এবার ওখানে তো ওর শাশুড়ি মা খিচুড়ি ভোগ নিয়ে আসতে দেখেছে, ওই জন্য আমাদের সব ভাইয়ের বউয়েরা বৌদিরা সবাই বলছে কি যে এত রাত্রির হয়ে গেছে, আবার কাউকে কাউকে না গিয়ে রান্না করতে হবে, তার থেকে ভালো চলো খিচুড়ি ভোগ খেয়ে যায়। ওটাই আর কি হচ্ছিল আর কি। তারপরে আমরা ওখান থেকে ফিরে এই যে আমরা সবাই মিলে ফিরলাম, ফিরে এই কাকিমাদের বাড়িতে এসে বসেছি। কাকিমা তো খুব টেনশান করছিল, কি হলো কি হচ্ছে কি জানি। হ্যাঁ, তো সবাই গেছি, সকলের ভালো লাগবে কি না। তো আমরা বললাম ভীষণ ভালো হয়েছে তোমার মেয়ের শ্বশুরবাড়ি, যেমনি বর একদম ছোট্ট অল্প বয়স, শাশুড়ি। আর এরা বলছিল আমরা না মেয়ের বিয়ে দেবো ছোট্টখাট্ট শাশুড়ি দেখে, মানে অল্প বয়সী শাশুড়ি দেখে, তাহলে মনে হয় শাশুড়ি অল্প বয়সী শাশুড়িরা খুব ভালো হয় আর বয়স্ক শাশুড়িরা রাগী হয়। আমরা বললাম ওটা কোনো মানেই নয়, মানসিকতা মানবিকতা যদি দুটোই একটা মানুষের ভালো থাকে, অবশ্যই শাশুড়িকেও হতে হবে বৌমাকেও হতে হবে, তাহলেই সেই সংসারে সুখ শান্তি সব কিছু ঠিক থাকবে। শাশুড়ি ভালো হলো বৌমা খারাপ হলো সেটাও ঠিক না, আবার বৌমা খারাপ হলো এই বৌমা ভালো হলো শাশুড়ি খারাপ হলো সেটাও ঠিক না। দুজনকেই সমানভাবে তাকেও মা ভাবতে হবে, তাকেও মেয়ে ভাবতে হবে, তবেই একটা সংসারে শান্তি আসে। তো এই করতে করতে আমারও দুটো ছেলে, আমি কীরকম শাশুড়ি হব কি জানি, আমি তো ভালো হবারই চেষ্টা করব, তারাও যেন দুটো মেয়ের মতন আসে, এটাই আমার প্রার্থনা ঠাকুরের কাছে।
এই যে কাকিমা বসে আছে, কাকু নেই, কাকু মারা গেছে, তাদের একমাত্র মেয়ে এই যে কাকিমা। আর ওইটা হচ্ছে আর একটা কাকুর মেয়ে। আমরা সব বললাম এসে, তোমার মেয়ের শ্বশুরবাড়ি খুব ভালো হয়েছে, আমাদের খুব যত্ন করেছে, আমাদের খুব ভালো লেগেছে, তুমি নিশ্চিন্তে থাকো, ওখানে খুব সুখী হবে। এই সব গল্প হচ্ছিল। কাকিমা কেঁদেও ফেলেছিল, বললো তোমার কাকু নেই, কত ইয়ে করে মানুষ করলাম, একটা স্বপ্ন ছিল, তো তোমরা যেটা বলছো সেটাই হবে তো? আমি বললাম একদম নিশ্চিন্তে থাকো, খুব ভালো। বলছে না ওরা খুব ভালো, আমাদের কাছে তো ভালো, তোমাদের কাছে কীরকম সেটাই আর কি। তো আমরা বললাম ভীষণ ভালো। তো দুই বেয়ানেরও ভালোই মিল আছে। আমি বললাম সবাই মিলেমিশে থাকো, খুব ভালোই হবে। তো সবাই আমরা যতজন গেছিলাম সবারই খুব আনন্দ হয়েছে, সবাই খুব ভালো লেগেছে, সকলেরই খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো বলেছে। তারপরে চা বিস্কুট খাওয়া হলো, কাকিমা খাওয়ালো চা বিস্কুট। ওই যে কাকিমা দোকানের ভেতরে, সে আর জায়গা পায়নি বলে আমাদের কাছে এসে বসতে পারেনি, না হলে আমাদের সঙ্গে সব সময় থাকে, আমাদের মতনই রঘুরে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন।